আমাদের মেয়েদের সকালবেলা ঘুম থেকে উঠে যে জিনিস নিয়ে দৌড় পারতে হয় সেটা হলো এই যে ঝাড়ু। কারণ সবার আগেই আমরা ঘুম থেকে উঠে ঘরটায় ঝাড়ু দিয়ে নিই। আমিও এই যে ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম, সম্পূর্ণ ঘর। noorjannate চিপস, তারপর বিস্কিট এগুলো খেয়ে দেখা যায় ঘরে জায়গায় জায়গায় কাগজ ছড়ে ছিটে রাইখে দেয়, আর সেগুলো আমি ঝাড়ু দিয়ে সুন্দর করে রান্নাঘরে রাইখে দেই। কারণ আমরা তো লাকড়ির চুলায় রান্না করি, আগুন ধরাইতে যে কষ্ট হয়, তো এই খোসাগুলা দিয়ে খুব সুন্দরভাবে অনায়াসে আগুন ধরানো যায়। তো ঘর ঝাড়ু দেওয়া শেষ হয়ে গেছে। তারপরে যে কাজের জন্য আমাদের দৌড় পারতে হয় সেটা হলো রান্না। প্রতিদিন রাত্রে আমার মনে হয় প্রতিটা মেয়ে পরের দিনকে সকালে যে কী রান্না করবে সেটা ভাবতে ভাবতে ঘুম আসে। তো আমিও ব্যতিক্রম না, আমিও সেরকম। তো আজকে ভাবলাম রুটি তৈরি করি সবার জন্য। রুটি বানিয়ে নিতেছি আর রুটির সাথে মিষ্টি কুমড়া ভাজি করছি। সকালবেলা রান্নাটা একটু তাড়াতাড়ি আজকে করে ফেলছি। যেদিনকে ঘুম থেকে সকাল সকাল উঠা হয় সেদিনকে রান্না বান্না খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, আর যেদিনকে একটু দেরি হয়ে যায় সেদিনকে দেখা যায় রান্না খাওয়া দাওয়া সব কিছুই দেরি হয়ে যায়। এখানে আমি noor jannat আর বাবা আর আমার জন্য রুটি আর মিষ্টি কুমড়া তরকারি নিয়ে যেতেছি। তৈরি করা শেষ পিঠা মা আর আব্বারে খাওয়িয়ে দিচ্ছি, ওনারা দুজন খেয়ে নিচ্ছে। পরে যে এখন আমরা খেয়ে নিব। নূরে রুটি খাইতে পছন্দ করে, কিন্তু জান্নাতে প্রচুর প্যারা দেয়, ও দেখা যায় খাইতেই চায় না। যেমন রুটি পছন্দ করে না, সেরকম হলো মিষ্টি কুমড়া। আমার মেয়েটা যে কেমন হয়েছে জানেন না, শুধু খালি মাংস পছন্দ করে আর ডিম। বাচ্চাদেরকে বললেন তো শুধু খালি এগুলো খাওয়ানো যায়, আর আমাদের মতো এরকম নিম্ন মধ্যবিত্ত পরিবারে কি প্রতিদিন এইসব রাজকীয় আয়োজন চলে? ছেলেটা অনেকটাই ভালো, যা দেয় তাই খায়, এত যাচাই বাছাই করে না, যত প্রবলেম হয় মেয়েটাকে নিয়ে। আর এই যে এইদিকে তাদের দাদা সকালবেলা খাওয়া দাওয়া শেষ করে দাদা লেগে গেছে দুই নাতির জন্য শখের জিনিস তৈরি করতে। এটা তৈরি করতে আব্বার অনেকটাই কষ্ট হয়েছে, অনেকটা সময় লাগছে। আর দুই নাতি তো একেবারে দাদাকে ঘেরিয়ে রাখছে যে দাদা তাদের জন্য কি তৈরি করতেছে। আপনারা অবশ্যই একটু বুঝে গেছেন যে আব্বা কি তৈরি করতেছে তার নাতিদের জন্য। এই জিনিসটা কিন্তু আগে গ্রাম অঞ্চলে প্রতিটা বাড়িতেই দেখা যেত, কিন্তু সময়ের সাথে সাথে দেখেন এই জিনিসগুলো বিলুপ্তি হয়ে যাচ্ছে। গ্রাম আস্তে আস্তে শিল্প এলাকায় পরিণত হইতাছে, তেমনভাবে গ্রামের এই যে ছোটো ছোটো ঐতিহ্যগুলো হারিয়ে যেতেছে। এখন খুব কম সংখ্যক বাড়িতেই এই ঢেকিটা দেখা যায়। আব্বার খুব শখ হয়েছে তার শখের নাতিরে ঢেকি বানিয়ে দিবার। দেখে অবশ্য আমারও অনেক ভালো লাগতাছে, কারণ সেই যে ছোটোবেলা দেখছি, তারপরে তার ঢেকি চোখেই পড়ে না। আমাদের এলাকা বা আমার শ্বশুরবাড়ির এলাকা তো আমি ঢেকি আশেপাশে কারো বাড়িতেই দেখি না। পিঠার জন্য যা কিছু যাবতীয় ভাঙ্গাতে হয় সব দেখা যায় এখন সেই কলের মেশিনেই তৈরি করা হয়।
নূরের আব্বু দেখা যাচ্ছে হাতে হাত লাগিয়ে মেয়ের জন্য এই যে ঢেকি তৈরি করতেছে। জান্নাত আর নূরে তো ওদের কৌতূহলের শেষ নেই, কারণ ছোটো বাচ্চা ওরা তো এই ফার্স্ট টাইম দেখতাছে যে এটা কি। ওরা ভাবতাছে ওদের কাছে শুধু একটা খড়ি যে লম্বাভাবে রেখে দিতেছে, কিন্তু এটা যে কি কাজ সেটা তো ওরা বুঝতেছে না। তারপরে যখন ফাইনাল সব কাজ শেষ হইলো তখন আমার মেয়ের কি খুশি। আমার মেয়ে যখন থেকে ওর দাদা শিখে দিছে যে এটা এইভাবে কাজ করতে হয়, সে আর ঢেকির কাছ থেকে আসবে না। একটা না যে কয় মিনিট ধরে সে পা দিয়ে খালি ওটা ঢেকি দিয়ে পার দিচ্ছেই। আর মেয়ের দেখা দেখি ছেলেও দুইজনেই শুরু করছে যে আমিও দিব, আমিও দিব। এই ঢেকিটা একটা সময় রং করব, রং করলে আরও সুন্দর দেখা যাবে। দেখেন অনেক সুন্দর হয়েছে। দাদা তার নাতিদের জন্য শখ করে তৈরি করছে। কয়জন নাতির ভাগ্যে এরকম জুটে যে তাদের জন্য এত কষ্ট করে এটা তৈরি করবে। অনেক সুন্দর হয়েছে দেখেন ঢেকিটা। আর জান্নাতের তো একটাই কাজ, আম গাছ নিয়ে লেগে থাকবে। এই যে গাছে আম দেখছে, সে তার বাবারে বলতেছে যে বাবা আমার উপরে উঠিয়ে দাও, আমার উপরে উঠিয়ে দাও, আমি আম পারবো। এই যে ওর বাবা একটু উপরে উঠাইছে, আর এই সুযোগে দেখেন ইচ্ছা মতো দুষ্টামি শুরু করতেছে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এই বোনটার পাশে থাকবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।